Welcome to my YouTube channel Life Line 99। তো Life Line 99 channel আজ এক অসাধারণ দৃশ্য আপনাদের সামনে দেখাতে চলেছে, একটা নয়া সেট আপ। তো দেখতে থাকুন, নয়া সেট আপটা দেখতেই পাচ্ছেন, Fino payment bank ব্যানার, আর ওই যে এটিএম টেটিএম সবই চলে এসছে আমার কাছে। এটিএম কিট, এই যে ওপেনিং কিট, এটিএম কার্ড সবই চলে এসছে। আরও দেখাচ্ছি আপনাদের, হ্যান্ডস্ট্যান্ড এটিএম কার্ড পেয়ে যাবেন, প্লাটিনাম এটিএম কার্ড সব কিছু পেয়ে যাবেন এখন আমার কাছে। তো যারা ভারতে যারা বেকার ছেলে রয়েছে তারা আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন সিএসপি নেওয়ার জন্য এই ব্যাংকের শাখা। তো আরও বাকি এই ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন। তো দেখতে পাচ্ছেন এখন এক দাদা এসছে কোম্পানির থেকে। দাদা আপনার মুখটা দেখান। দাদা এসছে ডাইরেক্ট একদম কোম্পানির থেকে এসছে, ফিনো কোম্পানির থেকে, ব্যাংক থেকে। দাদা এটিএম সব কিছু আজকে নিয়ে এসেছে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন দাদা, আপনার নামটা?
আমার নাম সুজয়।
সুজয়
সর্দার।
ঠিক আছে। তা দেখতে পাচ্ছেন দাদাকে, দাদা এসছে, আরও অনেক কিছু আসবে আমার কাছে। তো সব কিছু এখন আমার কাছেই পেয়ে যাবেন আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে, আপনারা যার যা দরকার আছে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন, তো আরেক দাদা চলে এসছে। এই দাদা অবশ্য হিন্দি বাংলা বুঝতে পারে না, ইংলিশে কথা বলেন। তো দাদার কাছে শুনে নিন। এক্সকিউজ मी सर, आपका नाम?
गाँव विनोद यादव।
विनोद यादव, ओ ठीक है। ये थोड़ा थोड़ा हिंदी बोल सकते हैं, ज़्यादा नहीं बोल सकते हैं दादा। तो ये लेके आया क्या मंत्रा डिवाइस, एक अच्छा खासा ही प्रोडक्ट लेके आया हमारा सामने। तो अभी बात करता हूँ मैं दूसरा जो है दादा, इनको साथ। दादा बताइए आपका ये प्रोडक्ट के बारे में।
क्या
ये आपका
प्रोडक्ट अच्छा है, ठीक है, हम लोगों को भी लिया है कंपनी के लिए, तो आप लोग भी ले सकते हैं, ठीक है। इसका नाम मंत्रा डिवाइस, देख लीजिए, मंत्रा एक नंबर फिंगरप्रिंट है, हम लोग भी यूज़ कर रहे हैं बैंक के लिए।
क्या फिंगरप्रिंट, एक नंबर फिंगरप्रिंट है। तो दादा आप कितना साल काम कर रहे हैं कंपनी में?
हम तो आपका 10 साल हो गए।
10 साल हो गया, देखो अभी काम कर रहे हैं दादा। तो ये जो Fino payment Bank ये कैसा है?
ये तो बहुत अच्छा है, इसमें आप लोन भी ले सकते हैं कार के लिए, कोई मनी ट्रांसफर कोई
और डिटेल्स तो इधर दे चुका है, इधर है ऑल डिटेल्स।
इसमें दिया लिखा हुआ है, लोन भी ले सकता है।
हाँ ठीक है। हाँ तो अभी आपका अंडर में कितना कितना ये फिनो सीएसपी अभी लिया?
बहुत बहुत से अंडर मेरा अंडर में अभी 12 गो है,
देखा अभी 12 हो गया।
मेरा 12 गो।
तो अभी बहुत जल्दी ग्रो करने वाला अभी भारत में। तो
साइड में और भी शाखा है, खोलने वाला है हम लोग, ठीक है।
हाँ, तो बाकी सब जान जाएगा हमारा इस चैनल पे। তো দাদা বুঝতেই পারছেন সব কিছু। তা আমি আমার এই চ্যানেলের মধ্যে সব কিছু আপনাদের তুলে ধরবো, বাংলা হিন্দি যার যা ভাষায় লাগবে বলবেন, আমাকে কমেন্ট করবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আরও ভিডিও, নতুন নতুন ভিডিও আপনারা আমার এই চ্যানেলের মধ্যে আপডেট পেতে থাকবেন। এবং এই মান্ত্রা ডিভাইসের রিভিউ কাল आप लोग देखने को मिलेगा। তো চলুন আমরা ভিডিওটি আগে বাড়তে থাকি। আর অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন একটি এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব লাল বাটনটি দাবিয়ে দেবেন এবং সাথে থাকবেন চ্যানেলে। আর এই রকম রিলেটিভ ভিডিও আমার নতুন নতুন আপডেট আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে পারবেন। এবং Life Line 99 চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনাদের বন্ধুদেরকেও জানানোর জন্য সুযোগ করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ। তো আগলা ভিডিও हम लोग कल लेके आ रहा हूँ नया एक रिव्यू।